এই রমজান মাস আপনা আমার জন্য বড় দামী মাস। বলে এক ওয়াক্ত নামাজ আদায় করলে 70 ওয়াক্ত নামাজের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। 1 টাকা আল্লাহর রাস্তায় দান করলে 10 টাকার দান সদকার সম পরিমাণ সওয়াব দেওয়া হয়। শুধু তাই নয়, 10 টাকা দান করার কারণে 100 টাকার সওয়াব আল্লাহ দান করে দেয়। এর মানে হলো কি জানো? একে আল্লাহ তাআলা 10 গুণ সওয়াব তোমার আমার আমলনামায় দিয়া দেয়। এই জন্য মায়ের নবীর, রহমতের নবীর আদর্শই ছিল, যখন রজব মাস এসে যাইত আল্লাহর নবী পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আল্লাহর নবী, দয়াল নবী, রহমতের নবী পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও আমার মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক আমার আল্লাহ, রজব মাস এসে গেছে, এই রজব এবং শাবান মাস পরিমাণ আমাকে বরকত বাড়ায় দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। এ জলসুকার মুসলমান গো, আল্লাহর নবী বারবার আল্লাহর দরবারে হাত বাড়ায় বলতেন, মালিক ও রাব্বে কাবা, রজব এবং শাবান মাস পরিমাণ আমার বরকত বাড়ায় দেন। ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী বলতেন, আই মালিক, রমজানুল মুবারক মাস পর্যন্ত হায়াত কেন বাড়িয়ে দে, রমজান পর্যন্ত আপনি আমার হায়াত লম্বা করিয়ে দিন। কারণ এই রমজান যদি পরিপূর্ণভাবে হক আদায় করিয়া রোজা রাখতে পারি, রমজান মাসের যদি পরিপূর্ণ সওয়াব আমার আমলনামায় আনতে পারি, জানি না আমার জীবনের অতীতের সমস্ত আমলগুলো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ যদি রমজান পাওয়ার পর পরিপূর্ণভাবে রমজানের হক আদায় করিয়ে সিয়াম আদায় করতে পারি, হয়তো এই সিয়াম সাধনা আমার জীবনের নাজাত হয়ে যাইতে পারে। আশেকের রাসূল অভাব নাই, কিন্তু দরজা লাগাইয়া রমজান মাসে খায়, ঠিক কিনা বলেন? বাইরে দেখায় সাউদির লক্ষণ, কিন্তু ঘরের ভিতরে কত হোটেলওয়ালা পর্যন্ত রোজা রাখে না, ঠিক কিনা বলেন? এ হোটেলওয়ালা ভাই গো, এ ব্যবসায়ী ভাই গো, পায়ের মধ্যে হাত রেখে বলতে চাই, যারা রমজান মাসে কাস্টমারদেরকে লোকা লোকা পর্দার ভিতরে আড়ালে নিয়ে নিয়ে এদের রোজা ভাঙ্গানোর সুযোগ দিয়েছো, কথাগুলো খেয়াল করে শুনিয়া নাও রে বাবা। রোজা রাখলে যেমন সওয়াব, রোজা রাখলে ওয়ালাকে ইফতারি খাওয়াইলে তেমন সওয়াব, রোজা রাখলে যেমন নেকি, ইফতার করাইলেও তেমন নেকি আমার আল্লাহ দিয়ে দেয়। কিন্তু যারা রোজা ভাঙ্গার সুযোগ করে দেয়, এই রোজাওয়ালা, রোজা আদায় করনেওয়ালা রোজা ভাঙ্গার পরে যেমন পাপ হয়ে যাবে, আল্লাহর নবী বলেন যারা যারা এদেরকে রোজা ভাঙ্গার সুযোগ করে দিল তাদেরকে সেই সম পরিমাণ আযাবে গ্রেফতার করা হবে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আপনার দোকানের কর্মচারী, আপনার দোকানের কাস্টমার, এদেরকে সম্মান দিতে গিয়ে আপনি পর্দা টানা টানা ঝলছুকার বাজারের মধ্যে খাওয়াইলেন। এ মুসলমান গো, একটা বার চিন্তা করেন না কত মানুষ মারা যায় কি যায় না। তুমিও যদি এই রমজান মাসে মানুষের উপর জুলুম করিয়া করিয়া এদেরকে নিয়ামত এইগুলো দেখাইয়া সুন্দর খানার আয়োজন করিয়া বাজারওয়ালাবাসীদেরকে ধোকা দিয়া পর্দার ভিতরে খাওয়া, এমন অবস্থায় যদি আল্লাহ তোমার সামনে আজরাইল পাঠায় দেয়, এ জলসুকার ব্যবসায়ী ভাইরা বলো, এমন অবস্থায় যদি মরিয়া যাও আমার আল্লাহর দরবারে কেমন জবাবটা দিবা? জবাব দেওয়ার কোনো রাস্তা আছে? কথা বল, জবাব দেওয়ার মতন কোনো রাস্তা নাই, জবাব দেওয়ার মতন কোনো সুযোগ নাই। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা গরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনে মাওলা তোমায় ভুলবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত হবে ঠিকানা, ঠিক না? এ মুসলমান, পর্দার আড়ালের আম্মা জান, এই জন্য পায়ের মধ্যে ধরে বলতে চাই, আমার নবী আপনার নবী দয়ার নবী বেশি বেশি করে শাবান মাসে নফল ইবাদত বন্দিগুলো বেশি বেশি করতেন। এর মানেই হলো সামনে রমজান যেন আমার কষ্ট না হয়, ট্রেনিং করতেন। আমার নবী আপনার নবী বারবার বারবার রমজান মুবারক আসার পূর্বে আল্লাহর কাছে দোয়া করতেন, মালিক রমজান পর্যন্ত হায়াত কানা বাড়িয়ে দাও। আমার নবী আপনার জন্য কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ চেষ্টা মুজাহাদা নবী করে গেলেন। আজ আপনা আমি জিলাপি খাওরা মুসলমান নবীর সুন্নত পালন করতে পারি নাই। সুন্নত পালন করতে গিয়া দেখা যায় একজন মানুষ প্যান্ডেলের ভিতরে আসতে চায় না। যদি তাবারকের নাম দেওয়া হয়, এই প্যান্ডেল কেন এর চাইতে ডবল করলেও জায়গা দেওয়া যায় না।
কথা কন না দি? তাহলে উম্মত খাঁটি উম্মত না জিলাপি খাওয়া উম্মত? কথা কন না দি? তাদের ভিতরে জিলাপির যেমন ফেস, তারও সেই আশেক রাসূল নামে এদের ভিতরে অনেক বড় বড় ফেস, ঠিক কিনা বলে? কেমন কি জানেন? দাওয়াত ও তাবলীগে যদি দাওয়াত ও তাবলীগের দাওয়াত শুরু করে দেয়, এদের দাওয়াত তো কবুল করি না, সামনে পাইলে সালাম দেয়, পিছনে পিছনে গাট্টি বলে গালি দেয়। কথা কন না দি? আসেনি? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আদেশ করেছিলেন, নবী দাওয়াত দিয়ে দেন, বাল্লিগ, আপনি পৌঁছায় দেন। আপনার নবী আমার নবীও বলে গেলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এ উম্মতের দল, তোমরা যদি আমি নবীর উম্মত হয়ে থাকো, আমার পক্ষ থেকে একটা বাণী হলো তোমরা পৌঁছায় দাও। ওয়া আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। আল্লাহর নবী বলেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজটাকে প্রতিষ্ঠিত করিয়ে দাও। আজ আমাদের সমাজে বড় আফসোস লাগে, জীবনে একজন লোক নামাজি হয় না, যদিও নামাজে যায় এর পিছনে পিছনে টিটকারি দেয়। আসেনি না? এ নামাজি হয়েছে রে, দেখ ভাব দে ধরছে, পাঞ্জাবি লাগাইছে বেটা, এখন হাজি সাহেব। টিটকারি করে কি করে না? করে কন না। ভাইরা আমার, আল্লাহ নবীর আদর্শ কেমন ভাবে পালন করতে হয় তাকায় দেখেন না। আমার নবীর জন্মস্থান ছিল আরবের কুরাইশ গোত্রে মক্কা নগরীতে, ঠিক কিনা বলে? সেই মক্কার মানুষ আমার নবী আপনার নবী ঠিক মতো চিনতে পারে নাই, যার কারণে সেই মক্কা থেকে আমার নবীকে যখন বিদায় করে দিল, আল্লাহর নবী, দয়াল নবী, রহমতের নবী আমার কষ্ট করে করে সেই জন্মস্থান ফেলে দিয়ে আল্লাহর নবী যখন মদিনায় যান, বারবার বারবার আমার নবী আপনার নবী গা ফেরা ফেরা মক্কার দিকে থাকা আর কান্না করে, ও মালিক, আজ আমার বাবা নাই, মা নাই, আমার আপন বলতে কেউ নাই দিন প্রচার করার জন্য। আবু জাহেল আমার তারা দিল, আবু সুফিয়ান আমার তারা দিল, আমার জায়গা মতো আমার থাকতে দেয় না। আল্লাহ নবী গা ফিরায় ফিরায় কান্দেন আর ডাক দিয়ে বলেন, রে মক্কা, চিন্তা করিও, আমার জন্মভূমি আমি ভুলতে পারি না, ভুলতে পারি না। চিন্তা বলেন আল্লাহু আকবার।
ভাইরা আমার, বন্ধুরা আমার, ও জলসুখা গ্রামের বাসিন্দাগণ, যদি আপনাকে ঢাকা শহরে ফ্ল্যাট বাসাও তোমাকে বানায় দেয়, কিন্তু বুঝে থাকলে বলো, আর যদি বলে তুমি জলসুখা গ্রাম থেকে একেবারে চিরতরে বিদায় নিয়ে যাও, বুঝে থাকলে বলুন, সেই ফ্ল্যাট বাসার চাইতে জন্মভূমির সনের ঘর মায়া লাগবে কি লাগবে না? ভাইরা, আল্লাহর নবী চোখের পানি পালাইয়া কান্দে, আর নবী ডাক দে বলেন, হে আমার কাও, তুমি চিন্তা করিও না, আমি তো যাইতে চাই না, আমার আল্লাহর হুকুমে আমি হিজরত করিতেছি মদিনায়। সেই মদিনার মধ্যে আমার নবী, আপনার নবী যখন গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার মানুষগুলো আপনার আমার নবীর এমন পরিমাণ ইজ্জত দিল, এমন পরিমাণ সম্মান দিল, যার কারণে যেই মদিনাকে কেউ চিনত না, কেউ চিনত না, আমার নবী সেই মদিনার মধ্যে যাওয়ার কারণে মদিনার মানুষেরা আমার নবীর আনুগত্য সঠিকভাবে পালন করার কারণে, আমার নবীর মহব্বত সেই মদিনার মানুষ সঠিকভাবে অন্তরের মধ্যে ধারণ করার কারণে আমার আল্লাহ সেই মদিনাকে অন্ধকার থেকে সোনায় পরিণত করে দিয়েছে, ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, পাখির ন্যায় ডানা থাকিলে, পাখির ন্যায় ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই তো দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের দলি আমি, ওই মদিনার পথের দলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার ওবাল হাওয়া পশ্চিমা করে সো দাওয়া, মদিনার উবাল হাওয়া পশ্চিমা করে সে দাওয়া, এই গরিবের সালাম কানি, এই গরিবের সালাম কানি পৌঁছে দিও মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এই মদিনায় যাইতে মন চায় কার কার? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। মদিনার মানুষ আমার নবী আপনার নবীর চিনার জন্য দাম কমলো না বাড়লো? জোরে বলেন। ও মুসলমান গো, তুমি আমিও যদি আজ নবীর খাঁটি আশেক উম্মত দাবি করি, স্লোগান দেওয়ার প্রয়োজন নাই। নবী বলেন, আমার সুন্নতে তোমরা সুন্নতওয়ালা হয়ে যাও, আমি নবীর আদর্শে তোমরাও আদর্শবান হয়ে যাও, আমি নবীর আখলাকে তোমরাও যদি আখলাকবান হয়ে যাও, খোদার কসম তুমি উম্মতটাকে আমি আল্লাহর পয়গম্বর হাশরের ময়দানে সুপারিশ করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কত ধাম, কত মর্যাদা, কত সম্মান। ও জলসুগার মুসলমান গো, আল্লাহর নবী যদি সবার শেষে আগমন করেছিলেন, আদম নবী সবার আগে এই দুনিয়ার জন্য প্রথম আগমন করলেন ঠিকই। আপনার আমার নবী দয়াল নবী রহমতের নবী সবার শেষে দুনিয়ার জমিনে আগমন করলেন। ও মুসলমান গো, 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর নবী রাসূলকে আল্লাহ এই দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। একটাই মাত্র কারণ, প্রত্যেকেই যেন দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেয়, প্রত্যেকেই যেন দ্বীনের দাওয়াত এই দুনিয়ার জমিনের মধ্যে প্রচার করিয়া দেন। কারণ আমার মালিক একটাই মাত্র চান, আমার বান্দা যেন প্রত্যেকেই কালেমা গ্রহণ করে নেয়। ঠিকই আল্লাহ বলেন, এত আদর, এত মায়া, এত মায়া মহব্বত করে করে বান্দা তোমারে আমি আল্লাহ প্রেরণ করলাম। এ মুসলমান, আমি আল্লাহ এত আদর করে করে তোমাদেরকে পাঠাইছি। দুনিয়ার আসমান, দুনিয়ার জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, ওইগুলো আমি আল্লাহর জন্য নয়, একটাই মাত্র দিয়েছি তুই বান্দার উপকারের জন্য, তুই বান্দার ফায়দা হাসিলের জন্য। আর তুই বান্দাটাকে বানাইছি আল্লাহ তা'বুদু, একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য।
আল্লাহর গোলামির জন্য তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাইবা বলে আমি আল্লাহ একের পর একের পর এক এক করে আমি আল্লাহ নবী প্রেরণ করলাম। হ্যাঁ উম্মতে মুহাম্মাদিরা শুনিয়া নাও, তোমার উম্মত তোমার নবীর কত দাম, তোমার নবীর কত ইজ্জত আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ বলেন ইমামুল মুরসালিন। আল্লাহ বলেন ইমামুল মুরসালিন, আমি আল্লাহ তোমার নবীকে ইমাম বানায় প্রেরণ করলাম। কার ইমাম? শুধু ইমাম তোমাদের জন্য নয়, নবী আদম থেকে শুরু করে আল্লাহর নবীকে আল্লাহ বলেন 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর নবী রাসূল আমি আল্লাহ যাদেরকে মুহাম্মদের পূর্বে প্রেরণ করলাম। হে জলসুকার মুসলমান গো, আল্লাহ বলেন সবার ইমাম বানাইয়া আমি আল্লাহ আমার বন্ধু নবীকে প্রেরণ করিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সবার প্রেমে প্রথমে আল্লাহ আদম নবীকে যখন নাকি জান্নাতের মধ্যে মেহমানদারি করাইলেন, আমার নবীর দাম কত সম্মান। আদম নবীর সন্তানের নাম শীষ আলাইহিস সালাম। আদম নবী আমার নবীর গুণগান বলতে গিয়া বললেন, হে শীষ, মোহাম্মদ মোহাম্মদ এমন একজন পয়গম্বর, যেই মোহাম্মদের কালেমা আমি পড়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়িয়া পড়িয়া আমি আদম যখন জান্নাতের দিকে তাকাইলাম, এই মোহাম্মদের কত দাম আল্লাহ তাআলা বাড়ায় দিলেন, কত সম্মান আল্লাহ বাড়ায় দিলেন। আদম নবী নিজের সন্তান শীষ আলাইহিস সালামকে বলেন, আমি যেই দিন সেই জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, তাকায় দেখি গেইটের মধ্যে, জান্নাতের প্রথম হেড গেইটের মধ্যে, বড় গেইটে হেডলাইনের মধ্যে এক পাশে আমার আল্লাহ, অপর পাশে মোহাম্মদ। মোহাম্মদ চিল্লা চিল্লা বলেন আল্লাহু আকবার। জান্নাতের বড় গেইটের দিকে লেখা আল্লাহর নাম, অপর পাশের মধ্যে লেখা আপনার আমার নবী মুহাম্মদের নাম। সুবহানাল্লাহ। আদম নবী বলেন, আল্লাহ আপনার নাম তো আল্লাহ, আপনার নাম রহমান, আপনার নাম রাহিম, আপনার নাম গাফুর, আপনার নাম গাফফার, আপনার নাম করিম, আপনার নাম সত্তার। ও মালিক গো, মুহাম্মদ তো আপনার কোনো নাম আমি পাই নাই। ও আল্লাহ জানা দেন, এই মুহাম্মদ নামটা কার? আপনার গেটের মধ্যে নাম লেখা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আদম নবীকে আল্লাহ জানা দিলেন, এ আদম তুমি জানো না, জানো না, যাকে যে মহব্বত করে তাকেই সে পাশে চায়। সুবহানাল্লাহ।
সন্তানকে মা বাবা ভালো কম বাসে না বেশি বাসে? এমন বেশি বাসে যার কারণে মা জননী অসুস্থ হওয়ার পর সন্তানটারে বুকে আগলায় রাখে। কথা কয় না? ও মুসলমান গো, আল্লাহ বলেন যে যাকে বেশি ভালোবাসে সে তারে পাশে চায়। আমি আল্লাহ মুহাম্মদের উসিলায় পুরা দুনিয়াটাকে সাজাইছি। আমার বন্ধু মুহাম্মদ আমার সাথে জড়িত, যাকে সৃষ্টি না করিলে কোনো কিছুই না হইত। সুবহানাল্লাহ। আদম নবীকে আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, ও নবী আদম শুনিয়া লাও, এই যে মুহাম্মদ, আমি আল্লাহ মুহাম্মদকে তুমি আদমের আগে সৃষ্টি করার পরিকল্পনা করেছি। আমি আল্লাহ মুহাম্মদের রূহটা দুনিয়ার জন্য সবার প্রথমেই আমি আল্লাহ সৃষ্টি করেছি। ও আদম জানো, সে হলো আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর বন্ধু। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বখরে সাদাকা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু আমার জমিন, সৈয়দুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামুল বোদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীর এত দাম, আল্লাহ বলে দিলেন, নবী আদম, এই মুহাম্মদ আমি আল্লাহ এমন পরিমাণ ভালোবাসি যে এই মুহাম্মদ রে দুনিয়ার জমিনে প্রেরণ না করলে কিছুই আমি আল্লাহ বানাইতাম না। অজল সুগার উম্মতের দল, তাহলে এবার বলেন আমার নবীর ইজ্জতার দাম কম না বেশি? পুরো বলেন কেমন বেশি? আমার নবীর তুলনা কেউ না। আমার নবীর তুলনা আদম নবীর হয় না। আমার নবীর তো দাম, আমার নবীর তুলনা অন্য অন্য পয়গম্বর হয় না। আমার নবীর তো দাম, আমার নবীর সমতুল্য মুসা কালিমুল্লাহ হয় না। আমার নবীর সমতুল্য ইব্রাহিম খলিলুল্লাহ হয় না। আমার নবীর সমতুল্য ইউসুফ নবী হয় না, দাউদ নবী হয় না, সুলাইমান নবী হয় না। আমার নবীর সমতুল্য এক কথা আদম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কাউকে আমার নবীর সঙ্গে তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। আদম নবী আশ্চর্য হয়ে গেলেন, মুহাম্মদকে, মুহাম্মদকে শীষ আলাইহিস সালাম আদমের সন্তান। আদম নবী বলেন, সন্তান শুনিয়া লও, জান্নাতের গেইটে এক পাশে দেখলাম আল্লাহর নাম, অপর পাশে লেখা আমার নবী মুহাম্মদের নাম। ঢুকলাম, ঢুইকা দেখি এক পাশে জানালার মধ্যে আল্লাহ, অপর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের দরজার মধ্যে আল্লাহর নাম, অপর পাশে নবী মুহাম্মদের নাম। এইভাবে পুরা জান্নাতের প্রত্যেকটা দেয়ালে দেয়ালের মধ্যে লেখা আল্লাহর নাম, অপর পাশে মুহাম্মদের নাম। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম বললেন, এ বাবা শীষ, আমি যখন খানার মধ্যে বসলাম, প্লেটগুলো হাজির করা হলো। খানার প্লেটের এক পাশে তাকায় দেখি আল্লাহর নাম, অপর পাশে লেখা মুহাম্মদের নাম। খানা শুরু করলাম, হঠাৎ করে তাকায় দেখি আমার ওই জান্নাতের ভিতরে বাহির থেকে গাছ বৃক্ষগুলো নড়াচড়া করে, পাতা বাতাসগুলো আসতেছে। দুনিয়ার বাতাস যখন তুফান শুরু হয়ে যায়, শা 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 সনসন আওয়াজ করিয়া নেয়। এ সন্তান শীষ জানো, আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। প্রত্যেকটা গাছের পাতা থেকে যখন বাতাসগুলো জান্নাতের ভিতরে প্রবেশ করে, প্রত্যেকটা গাছের পাতায় বলে মুহাম্মদ, মুহাম্মদের তাসবিহ নাম। সুবহানাল্লাহ। আমার নবীর তো দাম। আল্লাহ বলেন, আমার নবী ইমামুল মুরসালিন। আমার নবীরে আমি আল্লাহ মুরসালিন বানায় দিলাম। আমার নবীরে আমি আল্লাহ তাআলা মুরসালিন বানায় দিলাম। ইমামুল মুরসালিন, মুরসালিনদের ইমাম আমার নবীর এত দাম, এত মর্যাদা, এত সম্মান। ও জলসুকার মুসলমান গো, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা শুধু ইমাম বানায় শেষ নয়, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু মুহাম্মদ, আমি আল্লাহ আপনারে এই দুনিয়ার জমিনে রাহমাতাল লিল আলামিন বানাইয়া প্রেরণ করলাম। কেমন কি জানেন নবী? আপনি শুধু আমি আল্লাহর এই জমিনের জন্য রহমত না, না, ও নবী গো, আপনি হলেন আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত। ও পয়গম্বর, আপনি হলেন পুরা পৃথিবীর জন্য রহমত, মানুষের জন্য রহমত, জিন ভূত দেব দানবের জন্য আপনি নবী রহমত, পাহাড়ের জন্য রহমত, সাগর নদী নালার জন্য আপনি নবী রহমত, গাছ বৃক্ষ তরুলতা সব কিছুর জন্য আপনি নবী রহমত, এমনকি আকাশের চন্দ্র সূর্য নক্ষত্রগুলোর জন্য আপনি নবী রহমত।
এক কথায় এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা যা কিছু প্রেরণ করলাম, যা কিছু আমি আল্লাহ আমার বান্দার চোখের সামনের মধ্যে প্রেরণ করলাম, কুল কায়নাতের জন্য আমি আল্লাহ আপনি নবীকে রহমত স্বরূপ পাঠাইয়া দিলাম। তায়েফের ময়দানে বেঈমানের দল, এ উম্মতেরা শুনিয়া নাও, তায়েফের ময়দানে আমার নবীরে গালি দেয়, কত রকমের আঘাত চালু করলো বেঈমান। আপনি আমি কেমন আশেক, এক ভাই যদি বলে বলে গালি দেয়, এর পাল্টা জবাব না দেওয়া পর্যন্ত জলসুগার সন্তান খানা খায় না। সে আমার গালি দিবে, আমার মা দুধ খাওয়ায় না ভাত খাওয়ায়, আমিও দেখবো সে সেই গালির প্রতিশোধ না নিয়ে ঘরে ঢুকবো না। আসেনি? কতদিন আগেও তো দেখলাম এই জলসুখা গ্রামের মধ্যে মারামারি মারামারি, অনেক মানুষের গায়ের মধ্যে।